হ্যালো নাটোরের আজকের সংবাদে সবাইকে স্বাগতম। নাটোরের আবদুস সালাম মানবতার এক সত্যিকার ফেরিওয়ালা, যিনি জাগো বাহে কোনঠে সবাই সংগঠনের মাধ্যমে নাটোরবাসীর কাছে ব্যাপক পরিচিতি লাভ করেছেন একজন সত্যিকার মানবতার ফেরিওয়ালা হিসেবে। নাটোরের সমাজসেবক আবদুস সালাম সাধারণ একজন ব্যবসায়ী। তিনি নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ ছাত্র সংসদের জিএস ছিলেন। তৎকালীন সময় থেকেই তিনি অন্যায়ের প্রতিবাদকারী হিসেবে অনেকের কাছেই পরিচিত। বর্তমানে কর্মসংস্থান তৈরি করেছেন প্রায় হাজারো মানুষের। ব্যবসায়ী হিসেবে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে পেয়েছেন সমমাননা। সেরা করদাতার তালিকায় রয়েছে তার নাম। রক্তদান কর্মসূচি থেকে শুরু করে প্রতিবন্ধীদের মাঝে বিনামূল্যে ছাগল বিতরণ, শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ সহ বস্ত্র আর্থিক সহায়তা প্রদান করে আসছেন অনেক আগে থেকেই। তার এই কর্মকাণ্ড বর্তমানেও অব্যাহত রয়েছে। তিনি সংগঠিত করেছেন বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক সংগঠন। উপদেষ্টা হিসেবে উদ্ভাবন করেছেন সমাজসেবামূলক বিভিন্ন কর্মকাণ্ডের। প্রতিষ্ঠাতা হিসেবে সেই সব সংগঠনকে আর্থিক অনুদান দিয়েও সহযোগিতা করে আসছেন প্রতিনিয়ত। আবদুস সালামের প্রতিষ্ঠিত লাঠিবাসীকে সংগঠনকে কেন্দ্র করে নির্মাণ হয়েছে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র, নাটক, রচিত হয়েছে গণসঙ্গীত। জেলা প্রশাসক কার্যালয়ের অবসরপ্রাপ্ত কর্মকর্তা, সমাজসেবক ও সচেতন নাগরিক মমিনুল হক জানান, আবদুস সালাম একজন সাধারণ ব্যবসায়ী। তার মতন সাধারণ ব্যবসায়ী আমাদের নাটোর জেলায় অনেকেই আছে, কিন্তু অসহায় মানুষদের নিয়ে তার যে ভাবনা তেমন কেউ ভাবে না। তিনি প্রতিনিয়ত সমাজের নিম্ন শ্রেণীর মানুষের খোঁজখবর রাখেন, দরিদ্র মানুষের নিয়ে ভাবেন। একজন ব্যবসায়ী হিসেবে তিনি প্রায় হাজারো মানুষের কর্মসংস্থান তৈরি করেছেন। তার এই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মানুষটিকে যেন দীর্ঘজীবী করেন, এই দোয়া প্রতিনিয়ত তার প্রতি রইল। করোনা ভাইরাসের সংক্রমণ রোধে সাধারণ ছুটি ঘোষণার দিনই তিনি বুঝতে পেরেছিলেন কর্মহীন মানুষ ভোগান্তিতে পড়তে যাচ্ছে। তাই এসব মানুষের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন তিনি। জরুরি দরকারকে কাজে লাগানোর জন্য ঘরে রাখা 2 লাখ টাকা দিয়ে চাল, ডাল, তেল, সাবান কিনে ফেলেন।
কর্মহীন মানুষের দুয়ারে দুয়ারে এসে পৌঁছানো শুরু করলেন। এভাবেই শুরু। এরপর করোনার ব্যাপ্তি যত বেড়েছে, জাগো বাহে কোনঠে সবায় সংগঠনটির পরিধিও বাড়িয়েছেন তিনি। এর সঙ্গে যুক্ত করেছেন স্থানীয় তরুণদেরও। করোনাকালে মানুষের কল্যাণে এমন কাজ করে চলেছেন নাটোরের বিশিষ্ট ব্যবসায়ী, কমিউনিটি পুলিশের জেলা শাখার সভাপতি আব্দুস সালাম। তিনি কল্যাণমূলক এসব কাজ চালানোর জন্য একটি সংগঠন গড়ে তুলেছেন। সংগঠনটির নাম জাগো বাহে কোনঠে সবায়। এর আগেও তিনি নাটোরে সন্ত্রাস চাঁদাবাজি প্রতিহত করতে লাঠিবাসী সমিতি প্রতিষ্ঠা করেছিলেন। সেটিকে মডেল হিসেবে ছড়িয়ে দিয়েছিলেন সারা দেশে। আব্দুস সালাম জানান, 25শে মার্চ প্রথম দফাতে 2 লাখ টাকা নিত্যপণ্য কেনেন। সিদ্ধান্ত নেন দোকানের কর্মচারীদের দিয়ে এসব পণ্য কর্মহীন মানুষের কাছে পৌঁছে দেবেন। পরে কাজের পরিধি বাড়ায় গড়ে তোলেন সংগঠন। পেশাদার কিছু তরুণদের নিয়ে সেটি পরিচালনার দায়িত্ব দেন তিনি। সংগঠনের পক্ষ থেকে চালু করেন দুটি হটলাইন নম্বর। এই দুটি নম্বরে ফোন করলেই তাদের ঘরে পৌঁছে দেওয়া হয় পণ্য সামগ্রী। সাধারণ ছুটি যতদিন থাকবে ততদিন এই কার্যক্রম চলবে বলে তারা ঘোষণা দিয়েছিলেন। তাদের কথা তারা রেখেছেন। এখনও জাগো ভাইয়ের কোনঠে সবাইয়ের মানবিক কর্মকাণ্ড অব্যাহত রয়েছে। সংগঠনের আহ্বায়ক শাহাদাত হোসেন বলেন, তারা প্রথম দিন থেকেই শহরের রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা সহ বিভিন্ন প্রতিষ্ঠানে জীবাণুনাশক ছিটানোর কাজ শুরু করেন। প্রতিটি বাড়ির ফটকে সতর্কীকরণ বিজ্ঞপ্তি ঝুলিয়ে দেন। কর্মহীন মানুষদের খাবার বিতরণ তো রয়েছেই, সাথে বিতরণ করেন বিপুল পরিমাণ মাস্ক, স্যানিটাইজার এবং লিফলেট। নাটোর স্টেশন বাজারের বাদাম বিক্রেতা শফিকুর রহমান বলেন, স্টেশনে বাদাম বিক্রি করে সংসার চালাই। ট্রেন বন্ধ হওয়ার পর কেউ আসে না। বন্ধের দুদিন পর টাকার অভাবে চাল কিনতে পারেনি। খবর পায়া ভাইদের সংগঠনের সদস্যরা আমার কাছে আসে, দুইবারে 10 কেজি চাল ডাল দিছে, একটা নম্বর দিছে, লাগলে ফোন দিতে বলেছে। করোনাকালে মানুষের কল্যাণে কাজ করে চলেছেন প্রচার বিমুখ একজন মানুষ নাটোরের আব্দুস সালাম। তিনি তার হাতে গড়া সংগঠন জাগো বাহে কোনঠে সবায় এর মাধ্যমে পুরো রমজান মাস জুড়ে রোজদার ব্যক্তিদের মাধ্যমে বিতরণ করেছেন ইফতার। এছাড়া শিশু খাদ্য বিতরণ করেছেন, পাশাপাশি শিশুদের হাতে তুলে দিয়েছেন শিক্ষা উপকরণ। শহরের তেবেরে রোডের ব্যবসায়ী আক্তার হোসেন বলেন, আমার ত্রাণ দরকার নেই, কিন্তু বাড়ির সদস্য বেশি, তাই কাঁচা তরি তরকারি কেনার জন্য প্রায় বাজারে যেতে হতো। তবে কদিন থেকে আর যেতে হচ্ছে না। খুব কম দামে কিছু ছেলে তরকারি বাড়িতে পৌঁছে দিচ্ছে। এখন আর তরকারি কিনতে বাজারে যেতে হচ্ছে না। মনীষা ভবন কিন্ডারগার্ডেন স্কুল অধ্যক্ষ শহীদুল ইসলাম বলেন, বর্তমান বাস্তবতায় প্রত্যেক ধনাঢ্য ব্যক্তিকে ত্রাণ কার্যক্রম চালাতে হবে। আশেপাশের দরিদ্র মানুষদের দায়িত্ব ভাগ করে নিতে হবে, তা না হলে পরিস্থিতি সামাল দেওয়া যাবে না। জাগো বাহে কোনঠে সবাই সংগঠনটি সে কাজটি করে যাচ্ছে। সংগঠনটির প্রতিষ্ঠাতা আব্দুস সালাম বলেন, কাজ হারানো মানুষের পাশাপাশি স্বল্প ও মধ্য আয়ের মানুষও যখন খাদ্য সংকটের মুখোমুখি, একবার শুধু 2-4 কেজি চাল ডাল দিয়ে দায়িত্ব শেষ করলে তো তাদের মাসের ক্ষুধা মিটবে না। তাই তিনি চরম সংকটগ্রস্ত অসংখ্য পরিবারকে চিহ্নিত করেছেন, তাদের কাছে পর্যায়ক্রমে খাদ্য সরবরাহ করেছেন। স্ত্রীর জমানো টাকাও এই সংগঠনে কাজে লাগিয়েছেন তিনি। নাটোরে ব্যক্তি উদ্যোগে এত খাদ্য সামগ্রী আর কেউ বিতরণ করেছে বলে আমাদের জানা নেই। নাটোর জেলা জুয়েলারি মালিক সমিতির সাধারণ সম্পাদক ভবেশ চন্দ্র চক্রবর্তী ভক্ত জানান, আব্দুস সালাম এমন একজন ব্যক্তি যিনি প্রথম চাঁদাবাজের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিলেন। সাহসী এই ব্যক্তির কারণে সমাজ থেকে সন্ত্রাস, চাঁদাবাজি নির্মূল হয়েছিল তৎকালীন সময়ে। ব্যবসায়ীরা রাষ্ট্রের নিয়ন্ত্রক শক্তি, অর্থনৈতিক চাবিকাঠি। আমরা সব দিক থেকে রাষ্ট্রকে সহায়তা করি। আমরা এত কিছুর পরেও একজন মূল্যহীন মানুষ, যাদের সামাজিক কোনো মূল্য নেই, তাদের কাছে আমরা নির্যাতিত কেন হব, নিপীড়িত কেন হব? চাঁদাবাজি, সন্ত্রাস বন্ধর ব্যাপারে আব্দুস সালাম ভাইয়ের যে ভূমিকা, সেটা ইতিহাস হয়ে রবে। আমরা তার কাছে কিছু কৃতজ্ঞ। চিরজীবী হোক চিরসবুজ এই ব্যক্তি। নাটোর জেলা এনজিও অ্যাসোসিয়েশনের সভাপতি প্রভাতী রানী বসাক বলেন, আব্দুস সালাম নিঃসন্দেহে একজন ভালো মানুষ। সমাজের উন্নয়নে রয়েছে তার অনেক অবদান। এই মানুষটি সংগঠিত করেছে নাটোর অনেক স্বেচ্ছাসেবী সংগঠন। ব্যক্তিগতভাবে আমি তাকে চিনি, জানি। তিনি ন্যায়পরায়ণ, যে কোনো কাজ শুরু করলে সেই কাজটি তিনি সুষ্ঠুভাবে সম্পূর্ণ করেন, কোনো কিছু ত্যাগ করতে দ্বিধাবোধ করেন না। তার বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ড নিজ চোখে দেখেছি, সেটা সমস্ত অনেক অনুষ্ঠানে আমি উপস্থিত থেকেছি এবং দেখেছি। আজকের দিনে হ্যালো নাটোরের পক্ষ থেকে এই মানবিক মানুষ জাগো ভাইয়ের কণ্ঠে সবাইয়ের প্রতিষ্ঠাতা আব্দুস সালাম ভাইয়ের জন্য দোয়া, শুভকামনা অবিরাম।